গোপন সংবাদের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল পানিসাগর থানার পুলিশ। রবিবার সন্ধ্যায় পানিসাগর থানাধীন চামটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে নামে সাফল্য পায় পানিসাগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে চামটিলা এলাকায় উৎপেতে বসে পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশের একটি টিম। পুলিশ সন্দেহজনক TR 05 F 0438 নাম্বারের একটি অল্টো গাড়িতে তল্লাশি চালায়। এই তল্লাশি অভিযানে একটি সাবানের কেসে 10 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। একই সাথে আটক করা হয় নেশা কারবারি তথা গাড়ি চালক জগদীশ নাথকে। তার বাড়ি কাঞ্চনপুর মহকুমার সুভাষনগর 2 নম্বর ওয়ার্ডে। বাজেয়াপ্ত করা হয় ব্রাউন সুগার পাচারের ব্যবহৃত গাড়িটি। ব্রাউন সুগার উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পানিসাগর মহকুমার পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা। ধৃত গাড়ি চালক প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে, ব্রাউন সুগারগুলি সে ধর্মনগর থেকে কাঞ্চনপুরে নিয়ে যাচ্ছিল।
নেশা সামগ্রী নিয়ে কাঞ্চনপুরের দিকে যাবে। সেই মোতাবেক আমার অফিসার এসআই অনিমেষ গোপ এবং স্টাফ চামটিলাতে আমরা অ্যাম্বুশে বসি এবং প্রায় 5:30টার দিকে আমরা গাড়িটাকে চামটিলাতে আটক করতে সক্ষম হই।